আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ক্ষীরো ক্ষীরো বাগান দেখাবো, মালচিং পদ্ধতিতে ক্ষীরো চাষ। তো চার কাঠা জমি প্রথম চাষ করেছি। তো প্রচুর পরিমাণ ক্ষীরো ধরছে প্রতিটা গিরে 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 একটাও কামই নাই। চার কাঠা মালচিং করতে বীজ, বাঁশ ও জাল সুতা দিয়ে মোট খরচ হয়েছে আট হাজার টাকা। তো আমি যে প্রথম যে ক্ষীরো হারভেস্ট করব, প্রথম দিনই উঠবে চার কাঠা ভোর থেকে কমসে কম আট থেকে নয় মণ ক্ষীরো। প্রতিটা গাছে গিরে গিরে ধরে রয়েছে, গিরে একটাও কামাই নেই। হাইব্রিড জাত, প্রতিটা গাছেই এক থেকে দুই কেজি ধরেই রয়েছে, আর ছোট তো আছেই। গিরে একটাও কামাই নেই। দেখুন মাথা ক্ষীরো যে মালচিং পদ্ধতিতে যে এমন ধরে, নেটে অবশ্য দেখছি, কিন্তু এইভাবে আগে কখনো লাগাই নাই। মালচিং দিলে ঘাস ঘাস হয় না, ঘাস সার মাটি আর কি কম দেওয়া লাগে। একবারে মনে করেন সর্ষে লাগানোর আগে একবারে মাটিতে সর্ষে আর কি সার দেওয়া হয়, আর পরবর্তীতে সার দেওয়া লাগে না।
আর এই গাছের বয়স পঁয়ত্রিশ দিন। তা পঁয়ত্রিশ দিনে আপনার ক্ষীর ধরা দেখছেনই। প্রতিটা গাছেই অন্তত কমসে কম চল্লিশ থেকে তিরিশটা ক্ষীরা আছে ছোট বড় দিয়ে। যদি আটশো এখন বিশ টাকা আটশো টাকা মন, আশা আছি এই চার কাঠার থেকে অন্তত তিরিশ হাজার টাকার ক্ষীরও বেচবো। প্রতিটা লাইনে একই প্রচুর পরিমাণে ধরে রয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আবারও আসবো।